রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি তোমাদেরকে ডিজাইন গোল গলা নাইটি কাটিং ও স্টিচিং দেখাবো। পুরো সূত্রের সাহায্যে কাটিং স্টিচিং করে দেখিয়ে দেবো। ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে সূত্রের সাহায্যে দেখাবো। তোমরা বড় থেকে ছোট যে কোনো সাইজে নাইটি কাটিং করতে পারবে। বয়স্ক মহিলা হোক বা বাচ্চা মহিলা হোক না কেন, সব সাইজের গোল গলা ডিজাইন নাইটি কাটিং করতে পারবে। এই নাইটিটা কাটিং করার জন্য কিন্তু আমাদের বেশি মাপ লাগবে না। ঝুল, ছাতি, মহড়া, পুট আর গলার ঝুল এই কটা হলে হয়ে যাবে। আর 3 মিটার কাপড় নিয়ে নেব প্রথমে। তার মধ্যে কিন্তু প্রথমে আমরা হাতার জন্য কাপড় বার করে নেব। দু ভাঁজ করা থাকবে। দু ভাঁজের মধ্যে তোমাদের হাতের ঝুল যতটা থাকবে ততটাভাবে কেটে নেবে। আমার যেহেতু হাতের ঝুল করব 6 ইঞ্চি, 6 ইঞ্চি কেটে নিয়েছি। এরপরে একই কাপড় আমরা কিন্তু 4 ভাঁজে ভাঁজ করে নিয়ে নেব। আমার দিকে কিন্তু ফোল্ড করা আছে আর এইদিকে ওপেন সাইড আছে বা খোলা ভাঁজ আছে। এরকমইভাবে কিন্তু পেতে নিতে হবে। প্রথমে আমরা নিচের দিকে সোজা করে একটা দাগ টেনে নেবো, যাতে কাপড় সমানভাবে থাকে এই কারণে। আর এখান থেকে আমরা 1.5 ইঞ্চি একটা দাগ টেনে নেবো, যাতে আমাদের নিচের দিকে মুড়ে সেলাই করতে হয় তার জন্য। তোমরা চাইলে 1 ইঞ্চি নিতে পারো। এটা হয়ে গিয়েছে। এরকমই মুড়ে নেবো। বা এর যে আমরা দাগটা টেনেছি 1.5 ইঞ্চি, তারপর থেকে আমরা ঝুল যতটা হবে ততটাই নিয়ে নেবো। তোমাদের ঝুল অনুযায়ী তোমরা পুরোটা কিন্তু নিয়ে নেবে। ঝুল নিয়ে নেওয়ার পরে হাফ ইঞ্চি এক্সট্রা নেবো পুট লাইনের ওখান থেকে, যেহেতু আমাদের কাঁধের ওখানে সেলাই করতে হয় তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এখানে অনেকটা কাপড় বেশি ছিল তার জন্য কেটে বাদ দিয়ে নিয়েছি। তোমাদের যদি বা কাপড় বেশি না থাকে তাহলে সমানভাবে নিয়ে নেবে। এরকমইভাবে সমানভাবে নিয়ে কেটে বাদ দিয়ে নেবো। এরপরে আমাদের যেই দিকে ওপেন সাইড আছে বা খোলা দিকে, ওখান থেকে কিন্তু 1.5 ইঞ্চির একটি দাগ টেনে নেবো। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য, বড় সাইজ হলেও 1.5 ইঞ্চি, ছোটো সাইজ হলেও 1.5 ইঞ্চি। এখানে 1.5 ইঞ্চি একটা দাগ টেনে নিয়ে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেবো পুরোটা।
এরপরে এখান থেকে আমরা ছাতি লাইন নেব। তোমাদের ছাতি যতটা হবে সেটাকে 4 ভাগ করবে, 4 ভাগ করে 1 ভাগ নেবে। আমার ছাতি যেহেতু 40 ইঞ্চি, 40 ইঞ্চিকে 4 ভাগ করে 10 ইঞ্চি, 10 ইঞ্চি নিয়ে নেবো এখান থেকে। তোমাদের যতটা হবে ততটা নিয়ে নেবে, নিয়ে সোজা করে দাগ টেনে নেবে। এই যে দাগটা টেনে নেওয়া হয়েছে, এই দাগটা সমান করে কাপড়টি এরকম করে ভাঁজ করে নেব। যতটা দাগ আছে কিন্তু সমানভাবে ভাঁজ করে নেবো, নইলে কিন্তু বডি ঠিকভাবে আসবে না, টাইট হবে। তার জন্য কিন্তু সমান করে আমাদের যেখানে দাগ দিয়েছি দাগের ওখান থেকেই আমাদের ভাঁজ করে নিতে হবে। ভাঁজ হয়ে গিয়েছে।
এরপরে সমান করে এখান থেকে দাগ টেনে নেবো, নিয়ে তোমাদের পুট যত থাকবে সেটাকে হাফ করবে, করে নিয়ে নেবে।
এরপরে আমরা পুট লাইনের জন্য দাগ টেনে নেবো। পুট লাইন পুট যতটা থাকবে সেটাকে 2 ভাগ করবে। তোমাদের ফুট অনুযায়ী তোমরা কিন্তু 2 ভাগ করবে।
আমার এখানে পুট ছিল 14 ইঞ্চি, তার জন্য 7 ইঞ্চি নিয়ে নিয়েছি।
আমি এখানে 7 ইঞ্চি নিয়েছি, পুট ছিল 14 ইঞ্চি, আর মোহরা নিয়েছি 6 ইঞ্চি।
আর এখান থেকে মোহরার দাগ টানবো, মোহরাও যতটা থাকবে তার হাফ করবে, করে মোহরার একটা সোজা করে দাগ টেনে নেবে, নিয়ে বক্স তৈরি করে নেবো।
একইভাবে মোহরাও যতটা থাকবে সেটাকে হাফ করবে, করে দাগ টেনে নেবে, নিয়ে বক্স মতন তৈরি করে নেবে।
আমি মোহরা কিন্তু 6 ইঞ্চি নিয়েছি, তোমরাও 6 ইঞ্চি নিতে পারো, কোনো অসুবিধা হবে না।
এরপরে এখান থেকে মাঝখান বরাবর একটা দাগ টেনে নেবে, আর কোণ থেকে 1 ইঞ্চির একটা দাগ টেনে নেবে,
এরপরে মোহরার স্ট্রেট লাইন থেকে মাঝখান বরাবর একটা দাগ টানবো, আর এখান থেকে 1 ইঞ্চির একটি দাগ টেনে নিয়ে মোহরার শেপ দিয়ে নেব।
নিয়ে এখানে মোহরার শেপ দিয়ে নেবো।
আমাদের এইদিকে মোহরার শেপ দেওয়া হয়ে গিয়েছে, একবার দেখে নেবো যে মোহরা ঠিক আছে কিনা।
এরপরে মোহরাটা দেখে নেবো যে ঠিক আছে কি না। যতটা আমাদের মোহরা আছে তার থেকে কিন্তু 1.5 ইঞ্চি এক্সট্রা থাকবে, যেহেতু এক্সট্রা 1.5 ইঞ্চি নেওয়া হয়েছিল।
এরপরে আমরা গলার চওড়া নেবো 2.5 ইঞ্চি আর লম্বা নেবো 6 ইঞ্চি।
এরপরে আমরা গলার চওড়া নিয়ে নেবো 2.5 ইঞ্চি, আর গলার লম্বা নিয়ে নেবো 6.5 ইঞ্চি।
আর এখান থেকেও 2.5 ইঞ্চির একটা দাগ টেনে নেবো, নিয়ে বক্স তৈরি করে নেবো।
6 ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাই হয়ে যাবে, তার জন্য 6.5 ইঞ্চি নিয়েছি।
যেহেতু গোল গলা হবে তার জন্য গোল গলার শেপ দিয়ে নেবো।
নিয়ে এরপরে গোল গলার শেপ দিয়ে নেবো। তোমরা যেমন খুশি গলার শেপ দিতে পারো, কিন্তু এটা গোল গলা দিলে ভালো লাগবে। এরপরে আমাদের এই দিকে যতটা থাকবে ততটা কিন্তু আমরা নিচের দিকে একটা দাগ টেনে নেবো গোল গলার পরে থেকে। এখানে 2.5 ইঞ্চি ছিল, 2.5 ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নেবো, নিয়ে গোল গলার শেপ দিয়ে নেবো, নিয়ে এটা পুরোটা কেটে নেবো। যেমন কিন্তু ড্রয়িং করেছি সেরকম কাটবো, তার থেকে একটুও বেশি কাটবো না বা কম কাটবো না।
কেটে নেওয়ার পরে যে আমাদের ভাঁজ করা ছিল, ভাঁজ করা কাপড়টা কিন্তু ভালোভাবে সমান করে পেতে নেবো। পেতে নেওয়ার পরে ওটা যেই বাড়তি কাপড়টা আছে কেটে বাদ দিয়ে নেবো। বাদ দেওয়ার পরে আমাদের ফুল সাইডের থেকে এখানে 9 ইঞ্চি অবধি একটা দাগ টানবো, টেনে ছোট করে কেটে নেবো। এই 9 ইঞ্চি বরাবর আমাদের কিন্তু কুচি পড়বে। এরপরে হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য আমরা একইভাবে 4 ভাঁজের কাপড় পেতে নেবো, নিয়ে এখান থেকে আমরা 3.5 ইঞ্চি একটি দাগ টেনে নিয়ে হাতার আস্তে করে শেপ দিয়ে নেবো অল্প হাতে। এরপরে দেখে নেবো যে আমাদের মোহরা কত আছে, সেরকমইভাবে এই হাতারও মোহরাটা দেখে নেবো। আর মোহরি যত থাকবে সেটাকে 2 ভাগ করে আর এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নেবো।
নিয়ে পুরোটা যেমন ড্রয়িং করেছি সেরকমই কাটিং করে নেবো। নিয়ে দেখে নেবো আমাদের জামার সাথে হাতাটা ঠিক এসছে কিনা। দেখতে পাচ্ছ সমানভাবে এসে গিয়েছে। এরপরে আমাদের যে গলার শেপটা ছিল গোল গলার, সেটা কিন্তু চার ভাঁজে কাপড়, চারটে ভাঁজ ছিল, চার ভাঁজের মধ্যে দু ভাঁজ কাপড় নিয়ে সেলাই করে নেবো প্রথমে। নিয়ে ছোট ছোট করে কেটে নেব। ছোট করে কেটে নেওয়ার পরে উল্টে নিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নেব। হয়ে গিয়েছে। এরপরে এরকমই সমানভাবে হাত দিয়ে সমান করে নেব। নিয়ে ধার দিয়ে একটা করে সেলাই করব, যাতে কুঁচি দেওয়ার সময় কোনো অসুবিধা না হয়। এটা হয়ে গিয়েছে। আমি কিন্তু একটা পার্ট দেখাচ্ছি, আর একটা পার্ট তোমরা একইভাবে করে নেবে। এরপরে এটা এরকমই ভাঁজ করে নিয়ে মাঝখানে একটা ছোট করে কেটে নেবো, যাতে কুঁচি যখন আমাদের নাইটির কাপড়ের সাথে জয়েন্ট হবে বোঝার সুবিধার্থে। এরপরে আমরা পুরো কাপড়টি এরকমইভাবে নিয়ে নেব। নিয়ে যে 9 ইঞ্চির একটা দাগ টেনে নিয়েছিলাম বা 9.5 ইঞ্চির একটা দাগে ছোট করে কেটে নেব। নেওয়ার পরে এরকমই যেখানে আমরা ছোট করে দাগ কেটে নিয়েছিলাম সেখান থেকে আমরা কিন্তু কুঁচি দেওয়া স্টার্ট করব। এই সাইডে থেকে পুরো কিন্তু ওই সাইড অবধি একইভাবে আমরা কুঁচি দিয়ে আসব, যতটা আমরা কুঁচি দেওয়ার জন্য কাপড় কেটেছিলাম ছোট করে। এরপরে এটা এরকমই দু ভাঁজ করে নেব। নিয়ে দেখব যে আমাদের গলার সাথে আমাদের এই কাপড়টা হাফ ইঞ্চি বরাবর ছোট হচ্ছে কিনা। ছোট হলে তবে ঠিক হবে, কিন্তু ছোট যদি বা না হয় তাহলে অসুবিধা হবে। আর এরপরে গলার কাপড়টি নিয়ে এরকমইভাবে প্রথমে কাঁধ বরাবর থেকে পুরোটা সেলাই করে আসব। সেলাই করার সময় আমরা কিন্তু দেখে নেব দুটো মাঝ বরাবর এক জায়গায় এসে পড়ছে কিনা। যদি বা ছোট হয় তাহলে সেলাই খুলে নেবে, আর যদি বা বড় হয় তাহলে আর একটা কুঁচি দিয়ে নেবে। এরকমইভাবে কিন্তু আমাদের দুটো মুখ সমান করে সেলাই করতে হবে, কোনোটা যেন ছোট বড় না হয়। ছোট বড় হলে শেপ ভালো আসবে না। এটা হয়ে গিয়েছে। এরপরে ধার ধরে আর একটা করে চাপ সেলাই দিয়ে নেব।
পুরোটা কিন্তু আস্তে আস্তে চাপ সেলাই দেবো। চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এরপরে গলার শেপে আমরা কিন্তু লেস বসিয়ে নেবো। তোমরা চাইলে লেস নাও বসাতে পারো, কিন্তু লেস বসালে খুব সুন্দর ফিনিশিং আসবে, দেখতে ভালো লাগবে। একটা সাদা লেস বসিয়ে নিয়েছি। এরপরে যেখান থেকে আমাদের কুঁচি দিয়েছিলাম একইভাবে সেখান থেকেও একটা লেস বসিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। এরপরে একইভাবে কিন্তু আমরা আর একটা করে নিয়েছি। এবারে আর একটা পার্ট এরকম একইভাবে বসিয়ে নিয়ে কাঁধ সেলাই করে নেবো বা পুট লাইনে সেলাই করে নেবো হাফ ইঞ্চি বরাবর। হয়ে গিয়েছে। এরপরে আমরা হাতা সেলাই করে নেবো। হাতাটা প্রথমে এরকমই মুড়ে উল্টো দিকে সেলাই করে নেবো, নিয়ে একইভাবে এটাও লেস বসিয়ে নেবো। যেহেতু জামাতে লেস বসিয়েছি, হাতায় লেস না বসালে কিন্তু ভালো দেখাবে না। এরপরে মাঝখান বরাবর একটা ছোট করে কেটে নেব। জামার সাথে হাতাটা পুরোটা কিন্তু বসিয়ে নেব, ধার ধরে বসিয়ে নেব। নিয়ে সেলাই করে মাঝখান বরাবর আসছে কিনা দেখে নেবো। যদি মাঝখান বরাবর না আসে তাহলে কিন্তু অসুবিধা হবে। যদিও মাঝখান বরাবর কারণ না আসে বা সেলাই না হয় তাহলে হাতার যেই কাঁধের ওখান থেকে আর হাতার মাঝখানে থেকে সেলাই করে এক ধার ধরে সেলাই করে অপর দিকে সেলাই করে যেতে হবে। এরপরে হাতার দিক থেকে পুরো সাইডটা জুড়ে নেব, হাফ ইঞ্চি বরাবর পুরোটা কিন্তু সেলাই করে নেব। একইভাবে নিচের দিকেও মুড়ে সেলাই করে নেব। পুরোটা কিন্তু ঘের যতটা থাকবে ততটা কিন্তু এরকমই মুড়ে সেলাই করে নেব। আর ভিডিওটা যদি বা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর একটি লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।